বাসায় চলে এসেছি আমরা এখন, খাওয়া দাওয়া শেষ, আমাদের সে জরুরি কাজ কমপ্লিট। আমাদের কাজ কখন শেষ হয়েছে?
আর 3টার দিকে শেষ হয়ে গেছে।
3টার দিকে, তাই না? আমরা খাওয়া দাওয়া করছি কয়টায়? 3:30টায়।
3:30টায়।
3:30টায় খাওয়া দাওয়া করে আমরা এখন লেক পার্ক গিয়েছিলাম। লেক পার্ক থেকে ঘুরে ঘুরে কোথায় আসছি আমরা? বাসায়, তাই তো?
বাসায়। হ্যাঁ,
আজকে রিয়নের কোচিং করা হয়নি। কোচিং হয়েছে আজকে?
আজকে মানে কোচিংই হয়নি।
আজকে কোচিং হয়নি, তাই আমরা খাওয়া দাওয়া করে আমাদের জরুরি কাজ সেরে চলে এসেছি কোথায়? বাসায়। আমরা এখন একটু রেস্ট নেব, একটা ঘুম দেবো, তাই তো?
আমি দিব না,
আমি কিন্তু একটা ঘুম দেবো।
আমার ক্লান্ত না, আমি ক্লান্ত না।
হ্যাঁ, ঘুম দেবা?
না,
ঘুমানোর পরে আমি একটু আমার কাজ করব। রিয়ন পড়তে বসবে, রিয়নকে আজকে অঙ্ক করাবো। আর কি কি করাবো বলো?
প্রতিদিন তো করো গুণ, আর কিছুই না।
গুণের কাজ প্রথম অধ্যায়, তাই না? কালকে 4টা করছিলাম, তাই তো? আজকে বাদ বাকিগুলি করবো। আর তোমার কালকে কি স্কুল আছে?
আছে জায়গা 10টা। হ্যাঁ
আমার কালকে স্কুল আছে। তোমার কোচিং আছে কালকে?
হ্যাঁ,
কোচিং আছে। আর কি আছে কালকে? কি কি কাজ করবো বলো?
কালকে স্কুল আর কোচিং আর কিছুই না, আর শুধু বাসায় পড়া,
বাসায় পড়া, আর কি?
আর কিছুই না।
এই কাজ, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমরা সন্ধ্যায় কী কী নাস্তা করবো? একটু কফি খাবো, আর কিছু?
শুধু কফি আর বিস্কুট।
কফি আর কি? বিস্কিট আর মুড়ি চানাচুর খাবো না?
না, আমার গ্যাসে।
আজকে আমরা কাচ্চি খেয়ে আসছি, তার জন্য আজকে ভাজা পোড়া একটু কম খাবো, শুধু কফি খাবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কাচ্চি খাওয়ার পর আর কি কি খাইছো? আচার, আচার কিসের আচার তুমি খেয়েছো?
বোরহানি আমি খাইছি, চালতার আচার তুমি খাইছো, আমড়ার আচার,
এই চালতার আচার। আমি খেয়েছি আমড়ার আচার। কোনটা স্বাদ বেশি হয়েছে বলো?
দুইটারই।
দুটোই স্বাদ বেশি। আর একটা জিনিস খেয়েছেন আসার পথে? বাদাম।
হ্যাঁ,
আর কি?
আর কিছুই না। আর বাসায়,
তারপর অটো থেকে কোথায় চলে আসছো?
বাসায়
বাসায়, তাই তো? বাসায় আসার পরে দেখি মা কই এখন আসেনি। মা খুব ব্যস্ত হয়ে গেছে গল্প করে।
আমি যে ডেকে আনবো।
রিয়ন স্যার চলে আসছে চাবি নিয়ে। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে চাবি। রিয়ন, মা কোথায়?
হ্যাঁ, গল্প।
ও গল্প করছে।
হুম, না,
তুমি কি গল্প করতে যাবা? তুমি এখন কি করবা?
বাসায় টিভি দেখবো।
টিভি তো প্রতিদিন দেখো তুমি,
আজকে দেখতে পারি না, সারাক্ষণ বাইরে ছিলাম।
আজকে তুমি দেখতে পারোনি।
না।
রিয়নে কিন্তু একটা জাম গাছ, আজ এবছর জাম হয়েছিল, আমরা জাম খেয়েছিলাম, তাই তো?
হ্যাঁ,
এই জাম গাছ, একটা আম গাছ আছে, একটা জাম গাছ, একটা চালতা গাছ, আবার নতুন একটা আম গাছ হয়েছে। আমাদের নারকেল গাছ, আমাদের নারকেল গাছ, নারকেল গাছে নারকেল হয়।
ছোট আম গাছ।
আর কদম গাছটি এখন নাই, কদম গাছটি কেটে ফেলেছি, আমাদের প্রয়োজন হয়নি, তাই তো?
হ্যাঁ,
চারিদিকে খুবই সবুজ।
বাবা মা কি করে?
গল্প করছে এখনো। এখনো আসে নাই।
তো তুমি কি যাবা?
না।
রিয়ন এখন গেট খুলবে। বাবা তুমি গেট খুলতে পারবা?
চাবি দাও।
এই যে সামনের পকেটে খোলো। রিয়ন চাবি বের করছে, দেখি চাবি বের করতে পারে কিনা। রিয়ন অনেক কাজ শিখে গেছে এখন, সে এখন তালা খুলবে পারবে। বাবা জ্যাকেটটা তুমি আমার কাছে দিতে পারো,
তাহলে আমি ডেলি খুলি, এটা আমার প্রথম।
আমার কাছে জ্যাকেটটা দিতে পারো তুমি? জ্যাকেট দেবা? জ্যাকেট দাও বাবা, পারবা তুমি খুলতে?
না। পারবো।
রিয়ন এখন একা একা গেট খুলছে, আমরা দেখতেছি রিয়ন পারে কিনা। হ্যাঁ, রিয়ন সবই শিখে গেছে কাজ। আমরা এখন গেট খুলে ঘরে প্রবেশ করব। ওই যে গেট খুলে ফেলছে, কলাপসিবল গেট। এখন মেইন গেটটা খুলবে, না পারলে আমি তাকে হেল্প করবো।
এটা নিজে করলাম।
ও পারবা?
এই যে এই সিটটা খুলতে পারবো না, কিন্তু তাছাড়া পারবো।
আচ্ছা তুমি এটাই করো, আমি তোমাকে হেল্প করি। রিয়ন বড় হয়ে গেছে, সে কাজ শিখে গেছে, গেটটা খুলছে এখন।